হ্যালো গাইজ, হ্যালো বন্ধুরা, আজ ফেসবুকে যারা ব্লগ করে তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যেইভাবে বাংলাদেশ ভারত নিয়ে কথাবার্তা বলছো, এতে কিন্তু তোমার ফেসবুক আইডিতে ভালো এফেক্ট পড়বে, প্লাস তোমাকে জনগণ ছাড়বে না। একটা জিনিস মনে রাখবে, তোমার একটা কথায় পৃথিবী ঘোরে, বিশ্বব্যাপী দেখে। কিন্তু তোমরা যেইভাবে বাংলাদেশ ভারত নিয়ে জল ছাড়া নিয়ে তোমরা বলছো ভারতের থেকে জল ছেড়ে দিছে, এইখানটায় এসে তোমরা দেখো তো ত্রিপুরা, আমাদের এইখানে কতগুলি দেশে কত জায়গায় তাকাও জলে বন্যায় ভরে গেছে, কিন্তু তোমাদেরকে সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশে জল ছাড়ে নাই। যতটুকু তদ্রূপ ততটুকু অনুযায়ী সীমা বসিত, ততটুকু অনুযায়ী জল ছেড়েছে। তাই তোমরা ভেবে নিচ্ছ ভারত জল ছেড়েছে, ভুল ধারণা। বাংলাদেশি সবাই ফেসবুক বন্ধুদের ব্লগগুলি তোমরা বন্ধ করো, তাহলে বড় ক্ষতি হবে। অনেকরে দেখছি ইলিশ মাছ নিয়ে তোমরা কথা বলছো, অনেকরে দেখছি আমাদের এই দেশে ব্লগ করে, অনেকে দেখছি পেঁয়াজ নিয়ে কথা বলছো। এইটা কি তোমার ফেসবুকের রিলসে ভিউজ বাড়ানোর জন্য, না যারা বন্যায় ডুবে গেছে তাদেরকে সাহায্য করার জন্য? তাদের প্রতি তুমি একটুকুনি আস্তানা নাও, পারলে তোমরা সবাই মিলে, আরে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদেরকে তোমরা হেল্প করো, তাদের পাশে দাঁড়াও। মানুষ অসহায়, খেতে পাচ্ছে না, বন্যায় ভেঙে শেষ হয়ে যাচ্ছে, আর তোমরা এইখানটায় ফেসবুক রিলস নিয়ে ব্লগ করে, রিলস করে তোমরা ভিউজ বাড়াচ্ছ আর সবাইকে ক্ষিপ্ত করে দিচ্ছ। এইটা ঠিক না বন্ধুরা। আমার কথাটা যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে দুই গালে দুটো জুতোর বাড়ি মারবেন, আর যদি সত্যি হয়ে থাকে কমেন্টস অবশ্যই জানাবেন আমি যদি ঠিক করে বলে থাকি। এইটা কিন্তু ঠিক, ভারতবাসী কোনোদিন বাংলাদেশকে খারাপ বাসেনি। আজকে ভারত যদি না থাকতো, বাংলাদেশ তাকাও এত সুন্দর সোনার বাংলা হয়ে উঠতে পারতো না। অন্তরঙ্গ দেশ, সবাইকে সবাই নিয়ে চলতে হয়, কিন্তু ভারতবাসী আমাদের অ্যাক্টিভ। যদি কোনো দিন কোনো কিছু, হিংসায় পতনের মূল, তোমরা আগে মূল্যবৃদ্ধি দেখো, সব কিছু ভাবো, তোমরা আগে কি অন্যায়টা করেছো। ভগবান ছাড়ে না, আল্লাহ তাল্লাহ ছাড়ে না। যদি তুমি দেখো তো কি দাঙ্গা হয়েছে, কি অশান্তি হয়েছে আজকে 12 থেকে 14 দিন, 16-17 দিনের ভিতর তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দিছে ভগবান আল্লাহ তাল্লাহ।
এইটা তুমি মনে করে রাখবে। কোনোদিন অন্য দেশ তোমার, আজকে বাংলাদেশকে তুমি বলছো, কিন্তু তাকাও, ভারতকে তুমি অপমান করেছো। আবার ভারতের কিছু কিছু ব্লগার আছে বাংলাদেশকে অপমান করে, আবার বাংলাদেশের ব্লগাররা যা তা খিস্তি খামারি করে। এইটা কি সবাই ঘরে মা ভাই বোন সবাই এই ব্লগগুলি দেখে তো? এইটা কি শিক্ষার গুণ, শিক্ষার মর্যাদা? তোমরা খুব সাবধান হয়ে যাও। এইরকমভাবে নোংরামো করে কখনো তোমাদের যদি মা বাবা জন্ম দিয়ে থাকে, এরকম নোংরামো করে কোনো সময়ের জন্য তোমরা কোনো সময় ব্লগ করবে না। তোমরা মানুষের ভিতর পড়ো না, জানোয়ারের ভিতর পড়ো। আজকে সবাই কিন্তু ব্লগ করে, সবাই ঘরে মা, ভাই, বোন, বেবি, বাচ্চারা সবাই ইউটিউব চ্যানেল বলো, রিলস বলো, ফেসবুক বলো, পেজ বলো, ইনস্টাগ্রাম বলো, সব কিছু দেখে। তাদের কি ভদ্রতা আছে? কেউ দেখতে পারে না, এত নোংরা নোংরা ভাষা বলে। এইটা কোনো ঠিক নয়। আজকে তোমরা ভালোভাবে থাকবে, সুন্দরভাবে সবাইকে সবাই মিলনজসী হয়ে থাকতে হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে আমার এই বক্তব্যটাকে তোমরা শেয়ার করে দেবে। যদি মানুষের ভিতরে পড়ে থাকো, সবাই ঘরে মা ভাই বোন যেন দেখতে পারে। রিলস বানাও, ব্লগ করো, লোকরে নিয়ে হাসাবে না। লোকের প্রাণ যাচ্ছে, তোমরা দুঃখ করছো না, তোমরা রিলস করছো, ব্লগ করছো আর খিস্তি খামারি করছো। এইটা কি ঠিক? কখনো ঠিক না। যদি ভালো লাগে আমার এই Pradip lifestyle YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। রিলসে পাবে, ফেসবুকে পাবে, পেজে পাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। খুব সুন্দর লাগলো নাকি? খুব ভালো লাগছে। এই জিনিসগুলি মানুষকে দেখার মতো কেউ বলছে না, শুধু রিলসে উলট পালট বলে যাচ্ছে খিস্তি খামারি। রিলসে সুন্দরভাবে আগে ভিডিও কন্টেন্ট করো আর সবাই ত্রাণে পাশে দাঁড়াও। আমাদের ভারতবাসী না দাঁড়াইলে ও সালে কোনো কিছু তাকাও হবে না। বলছো, তুমি আগে দেখো তুমি কোথায় বসে আছো আর মন্ত্রীরা কোথায় বসে আছে, কিন্তু খুব সুন্দরভাবে তারাও টেনশনে আছে। এইটা সবসময় ভাবতে হবে, সবাইয়ের পাশে সবাই থাকতে হয়। তোমরা খুব সুন্দরভাবে ব্লগগুলি করো যেন সবাই দেখতে পায়। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। Thank you.